তাতান কোথায় যাচ্ছ?
কাকু।
হ্যাঁ, দিদুনের সঙ্গে দেখা করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি? তো ঘরে কাজকর্মগুলো সেরে, মা তো ঘরে নেই, তা কাকুর কাছে উড়িষ্যাতে আছে। কাজকর্মগুলো সেরে এখন যাচ্ছি, আমার মা এসছে, মায়ের সাথে দেখা করতে যাচ্ছি। তো মা কী নিয়ে এসছে তাতানের জন্য, ওইগুলো জাস্ট আনতে যাচ্ছি। তাতান ঘুমিয়েছিল, তাতানকে ঘুম থেকে তুলে তো যাচ্ছি এখন। তো চলো ওখানে গিয়ে একদম মায়ের সাথে গিয়ে দেখা করাবো তোমাদেরকে। তো মা কি নিয়ে আসবে না আসবে তার জন্য একটা ব্যাগ নিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
নদী কোথায় যাবো?
রোদে বললাম না দিদুনা এসছে, দিদুনের সঙ্গে দেখা করতে যাচ্ছি। কারেন্ট নেই, সারাটা দুপুর কারেন্ট নেই, সারাটা দুপুর। যাই হোক, পাখা বাতাস করে করে তাতানকে একটু ঘুম পাড়িয়েছিলাম। ঘেমে পুরো অবস্থা দেখো জাস্ট।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিওর সাথে তোমাদের সাথে নিয়ে। তো তাতান তার দিদুনকে দেখতে পেয়ে এতটাই এক্সাইটেড ছিল, ছুটতে গিয়ে কোলের মধ্যে উঠে গেছে। তো ব্লগটা কিন্তু আজকে আমি বিকেল থেকেই স্টার্ট করছি। তো দেখো তাতান এত মানে কি বলবো, নিজের মতো করে দিদুনের সাথে আলাপ করে যাচ্ছে, কথা বলে যাচ্ছে, একদমই চাইছে না যে তার দিদুন ওখান থেকে বাড়ি চলে যাবে। বারবারই বলে যাচ্ছে দিদুন আমাদের বাড়ি চলো, আমাদের বাড়িতে চলো, কিন্তু কিচ্ছু করার নেই, মাকে ফিরে যেতে হবে। তো চলো মা কী নিয়ে এসেছে তোমাদের সাথে শেয়ার করি।
বল, দরকার এলো আমি আবার ব্যাগ লেলি হাতে দিত।
দাঁড়া তো, উঠতে ওটা আম পাড়তো ঘাটের ধারেটা, আর তো মাসি হারে কটা এগুলো বলছি দেখ সেটা তো ঝরে পড়ে তো বলছি।
আরে হ্যাঁ রে বাবা আছে, সব নিয়ে এসে। এই যে দেখ, এই যে দেখ, কি ধোয়া হয়নি, ধোয়া হয়নি, গিয়ে বাড়ি গিয়ে খাবি, ধোয়া হয়নি।
এখানে তনুকে করে দেয় যদি কাল যে দিদুন এটা মনা তো, মনা তো ফোনে মনা আমার এখানে ভোট দিয়েছে, ভোটের হ্যাঁ কথা বলো মনা সঙ্গে।
আমার এখানে ভোট দিয়েছে, এখানে আমিও ভোট দিয়েছি। হ্যাঁ কি বলছি?
হ্যালো,
আমার কাছে থাকে আসবে
এই তো দিতুন আছে না, যাবে এক্ষুনি।
ও যাবো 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 তো, আবার বলো।
আমি ভিডিও তুলবো।
আচ্ছা বলো, দিদুনকে বলো, আমি তুলছি। চলো আমার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, বনু কথা বলছি দেখো,
হ্যাঁ,
দিদুন বাড়ি চলো না।
কেন এখানে থাকবে না,
না তো তুমি বাড়ি চলো।
বাড়ি যাবে ও?
কার বাড়ি যাবে?
না, তার কি কাকু শুধু মানে পূজা তো বিছনার সমান হয়ে পড়ে আছে।
আমি মাছি দাঁড়িয়ে মাছি।
তাতান তো ওখান থেকে কিছুতেই বাড়ি আসতে চাইছে না। একবার বলছে মনার ঘরে যাবে, একবার বলছে দিদুনের বাড়ি যাবে, মানে বাড়ি ফিরে আসতে চাইছিল না, মায়ের সঙ্গে ফিরে যাবে। আর তাতান এতটাই ছোট, মায়ের সঙ্গে পাঠিয়ে দিলেও একা থাকতে পারবে না। তার জন্য দেখো মাকে টেনে টেনে অর্ধেকটা রাস্তা এনেছিল, কিন্তু মা এলো না বাড়িতে। যাই হোক, ভুলিয়ে ভালিয়ে তাতানকে আমি বাড়ি নিয়ে এসেছি।
তাতান খাওয়ার থেকে বেশি আনন্দ হয় না জিনিসগুলো দেখলে, ওর বরাবরই। তো যে কোনো বাজার থেকে বাজার করে নিয়ে আসলে বা কোনো কিছু দেখলে এরকম ঢেলে দেখার খুবই অভ্যেস আছে। দেখো এখন দেখছে দিদুন কী এনেছে কী না নিয়ে এসছে, সব কিছু ঢেলে দেখো কী করলো, পুরো সারা বাড়ি একাকার করে দিয়েছে। যাই হোক চলো কী কী নিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করবো। আর ঘরগুলো এখন আমাকে ভালো করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার বলতে দেখতেই পাচ্ছ পুরো এলোমেলো করে দিয়েছে, মানে ব্যাগ থেকে যা ঢেলে দিয়েছে সবই পড়ে গেছে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে। তো চলো সবগুলো ভালো করে গুছিয়ে রাখি এক জায়গা করে। আচ্ছা বলো তো সবচেয়ে ফেভারিট জিনিস যেটা, তালের শাঁস। দেখো এই সময় তো সত্যি তালের শাঁস খেতে কত না ভালো লাগে। তো তাতানকে একটু ছাড়িয়ে দিচ্ছি, আমি এখন বসে বসে খাবো। একদম নরম, দেখো দেখাতে পাচ্ছি না, এই যে আমি খাবো তো এটা, তুমি কে নিচ্ছ? ঠিক আছে খাও, এই নাও।
তার গল ছড়িয়ে গেছে।
দিদুন বাড়ি চলে গেছে, আবার আসবে। একসময় তালগুলো এমন খেতাম, গাছ থেকে পেরে পুরো এতটা জায়গা পুরো একদম চাপড়ে ফেলতাম, মানে এত খেতাম। আর খেতেও খুব এর থেকে যদি নরম অবস্থায় খাওয়া যায় না, পেটের ব্যথা তো কোনো সময় হয় না, পেট যেমন ঠান্ডা হয়, খেতেও দুর্দান্ত লাগে। তোমরা যারা শহরে থাকো তারা এইভাবে খেয়ে থাকো, আর আমরা কিন্তু ওই তালটাকে নিয়ে ওই তালের মধ্যে হাত ঢুকিয়ে ঢুকিয়ে নরম নরম জল একদম ডাবের মতো, খেতে বেশ ভালো লাগে। তো চলো খাই এখন। ছাড়াতে হবে, ছাড়াতে হয়, এটা ছাড়াতে হয়। তো এখন চলে এসেছি দেখো একদম বাড়ির পাশে মনসা পুজো উপলক্ষে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো ছোট ছোট বাচ্চারাই পুজো করেছিল, তো ওরাই আজকে কিন্তু খিচুড়ি বিতরণ করছে। তো যাই হোক এখন সবাই মিলে খিচুড়ি খাবো। খিচুড়ি খাওয়ার পরে কিন্তু অনেক রকমের খেলা আছে, বিভিন্ন ধরনের খেলা আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো খিচুড়ি খাচ্ছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
কি অবস্থা, খাওয়াটাও ভিজে গেল।
আমারটা
পালিয়ে গেলি, টাটা।
পালিয়ে গেলি, পালিয়ে গেলি, পালিয়ে গেলি।
হ্যাঁ, পালিয়ে গেলি, পালিয়ে গেলি।
মানো না
না দাঁড়াও।
ওইদিকে দেখো খিচুড়ি টিচুড়ি খাওয়ার পরে সবাই মিলে খেলা চলে এসেছি, খেলার পাশে চলে এসেছি। তো এখন শুরু হয়ে গেছে মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা। তো সবারই দিকে ওই রকমই হয়ে থাকে। তো একটু একটু করে সবার সঙ্গে শেয়ার করব, বেশি ভিডিও দিলে তো পুরো বড় হয়ে যাবে, তার জন্য আমি একটু টেনে টেনে ভিডিওগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। একদম খুদে সদস্য এসছে। তো যাই হোক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় সবটাই তোমাদের জানাবো, বলবো, সবটাই দেখতে থাকো। তো এক এক করে সব সদস্য মানে খুদে খুদে শিল্পীরা আসছে, আর বড় ছোট সবাই মিলেমিশে কিন্তু সবাই একসাথে খেলা মানে তো জানো বড় ছোট সবাই থাকবে, সব ধরনের প্রতিযোগী থাকবে। তো যাই হোক দেখতে পাচ্ছ সদস্যগুলো কতটা না ছোটো ছোটো, সব ছোটো ছোটোই সদস্য, মানে আমি যাদের পড়িয়েছিলাম, মানে আমি যে 2-3 বছর আগে টিউশন করতাম, ওরাই আমার কাছে একসময় পড়ে মানুষ হয়েছে, আজ ওরাই পুজোগুলো করছে, মানে ছোটো ছোটো বাচ্চাগুলোই রাস্তাতে ঘেরে আর কয়েকটা বাড়ি থেকে চাঁদা তুলে ওইরকমই পুজো করে। তো যাই হোক, সব এক এক করে জ্বাললো। আমি কিন্তু মোমবাতি জ্বালার একদমই কথা ছিল না, কারণ আমার আগে থেকে হাত পোড়া, মানে মোমবাতি জ্বালার পরে একদিন এমন জ্বালিয়েছিলাম পুরো আঙুলটাই পুড়ে গেছিলো, এখনও পর্যন্ত পোড়া দাগটা থেকে গেছে। ওই ভয়ে কিন্তু আমি মোমবাতি জ্বালাতে কোনো সময় নাম দিই না। তো যাই হোক, আমার ননদিনী খুবই চিৎকার করে বলছে, বৌদি তুমি জ্বালো, প্লিজ বৌদি জ্বালো। অনেক রিকোয়েস্ট করার পরে বোনের রিকোয়েস্টে বলতে পারো তো জ্বেলেছিলাম, আর আমি কিন্তু মোমবাতি জ্বেলে ফার্স্ট হয়ে গেছিলাম। তো যাই হোক, এটা খুবই মানে ভাবতেই পারিনি, আশা করতে পারিনি। আশা না করে থাকার ফলটা তো জানো সবসময় ভালো হয়। তো সত্যি বলতে আমি জানতামই না আমি 15টা জ্বালতে পারবো। যে সেকেন্ড হয়েছে সে 14টা জ্বেলেছে, আর যে থার্ড হয়েছে সে 12টা জ্বেলেছে। তো যাই হোক, আমি কিন্তু 15টা মোমবাতি জ্বালিয়েছিলাম। তো তোমরা দেখো, গুনে নাও কটা জ্বালিয়েছি। যাই হোক, হাতটা পুড়ে পুরো একদম রক্ত জমে গেছে। এখন যে এডিট করছি বসে বসে পুরো একদম ঢুলি পড়ে গেছে। তো যাই হোক, এখন দেখো মোমবাতি জ্বালানোর পরে শঙ্খধ্বনি প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, তো দেখতে থাকো।
27 point, 27 point.
এ 32।
Minu Samanta. 1, 2, 3। 16.15। 3।
তো আমি যে শাঁখটা নিয়ে গেছিলাম, আর তোমরা দেখতেই পেলে আমি সবই টাইমগুলো কাউন্টিং করছিলাম, কার পরে কে যাবে, ওইগুলো নামগুলো সব অ্যানাউন্স করতে করতে না আমার নিজের গলাটা ধরে গেছে। আর সবাই আমার শাঁখটা নিয়ে পুরো শাঁখটা 12টা বাজিয়ে দিয়েছে। যেই আমি জল ঢেলে দিয়েছি, জল ঢেলে দিতে শাঁখটা আমার আর বাজিয়ে নিব। আর যেখানে যাই কিন্তু আমি শাঁখ বাজাতে মানে শাঁখ বাজানোতে ফার্স্ট প্রাইজটা নিয়ে আসতে পারি, কিন্তু ভাগ্য খুবই খারাপ ছিল। তো আমি কিন্তু শঙ্খধ্বনিতে কিছুই হতে পারলাম না। তো শাঁখটা সত্যি বাজাতেই পারিনি, এত কষ্ট হচ্ছে। যাই হোক, কষ্ট করে অনেকটা হলেও 23 সেকেন্ড মাত্র বাজিয়েছি, যেখানে আমি 40-45 সেকেন্ড করে শাঁখ বাজাই, এবারে শাঁখ বাজিয়েছি মাত্র 45 না 23 সেকেন্ড। শঙ্খধ্বনি প্রতিযোগিতা কমপ্লিট হয়ে গেছে। তো ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য পুরস্কার আছে, আমি কোনো স্থানই অধিকার করতে পারিনি। তারপরে এখন দেখো হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা হচ্ছে। তো হাঁড়ি ভাঙাতেও নাম দিয়েছিলাম, সব কটা খেলাতেই কিন্তু নাম দিয়েছিলাম। তো হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা দেখো এত ভালো লাগে খেলতে, সত্যি খুব মজার ব্যাপার, তাই না বলো? তো লাঠি দিয়ে দিয়েছে হাতের মধ্যে, সব চলে যাচ্ছে। তো আমি একদম পাশে গিয়েও ভাঙতে পারিনি। তো চলো দেখতে থাকো খেলাগুলো।
ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করলাম, পুরো ঘেমে গেছিলাম, এসে স্নান করে পুরো ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে দেখো, যাই হোক আমি হাঁড়ি ভাঙাতে কিছুই হতে পারিনি, কিছুই প্রাইজ পাইনি। তো চলো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন কিছুই খাবার বানানো হয়নি। মানে রাত চলে গেছিলাম সন্ধ্যে থেকে, ওখানেই ছিলাম, খেলাধুলো করতে করতে বেজে গেছে প্রায় 10:30টার মতো, এখন 10:30টার বেশি হতে গেছে। তো চলো এখন খাবার বানাবো, তারপর তাতানকে খাওয়াবো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সাথে। আজকে তো টাটা বন্ধুরা।